আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। বিশে জুলাই বিকেলের একটা আকাশ আমি তোমাকে দেখাবো। আকাশটা দেখো, গোধূলির ছায়া পড়ে গেছে, গোধূলির ছায়ায় মেঘগুলো কালো, পরিবেশটা মনে হচ্ছে খুব একটা ভয়ঙ্কর। অনেক সময় হয় কি, আকাশের দিকে তাকালে মনে হয় কোনো একটা মেঘ দৃশ্য ধারণ করেছে, দেখলে যেন ভয় লাগে। হালকা হালকা বাতাস হচ্ছে, খুব ভালো লাগছে, কিন্তু বাহিরের অবস্থা তেমন ভালো নেই। দেখতে পাচ্ছ ফ্লাইওভারের উপরে কত গাড়ি চলে, অথচ এখন কোনো গাড়িই নাই। ঢাকা শহর যেন কোনো এক আকুত ভয় নিয়ে সবাই চুপটি করে আছে, এমন লাগছে। তো ভিউয়ার্স, এইখান থেকে আমরা যেগুলো দেখতে পাচ্ছি বাসার ছাদে থেকে দেখা যায়। দেখো এখানে একটা আশ্চর্য জিনিস আমি দেখলাম, যেটা যে ফ্লাইওভারের উপর দিয়ে রিক্সা যাচ্ছে। তো কারফিউর সময় আমরা বিকেলবেলায় ছাদে আসা হতো না, কিন্তু এখন বাচ্চাদের নিয়ে ছাদে আসতে হচ্ছে। ইন্টারনেট বন্ধ, কোনো ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম একেবারে বন্ধ। দেখো আকাশ দিয়ে একটা এরোপ্লেন যাচ্ছে, এই যে মেঘমালার মধ্যে ঢুকে পড়েছে। এটার প্রাকৃতিক দৃশ্য অপরূপ, এই সুন্দর দৃশ্য। সময় থাকলে, যার সময় আছে, আমাদের প্রাকৃতিক দৃশ্যটা ভালো করে দেখে নিও, দেখবে ভালো লাগবে। আবার এরোপ্লেনটা হারাই গেল মেঘের মধ্যে, ওই যে চলে গেল চলে গেল চলে গেল চলে গেল। এখনও দেখতে পাচ্ছি অনেক দূরে চলে গেছে। সাহিত্যিকরা তো এমনি সাহিত্যিক হয়নি, প্রতিটা সাহিত্যিকের পিছনেই তার এই ছোট ছোট মানে ছেলে মানুষই যাকে বলে, এগুলো ছিল দেখেই তো তারা আজকে সাহিত্যিক নাম হয়েছে। সাহিত্যিকরা কেমন যেন অন্য মনস্ক থাকে সব সময়। বিকেলবেলা বাচ্চাদের নিয়ে ছাদে আসলাম এবং বিকেলের আবহাওয়াটা কত সুন্দর দেখো, আকাশে পাখিগুলো উড়ছে, নেই কোনো বাধা, স্বাধীনভাবে সে চলছে। শুধু আমরা এই মানুষ জাতি, মানব জাতি সারাক্ষণ মেতে আছি রাজনীতি নিয়ে, সবাই পাওয়ার পাওয়ার নিয়ে আমরা বিজি থাকি। কিভাবে সম্ভব? সব যদি পাওয়ারের মধ্যেই থাকে তাহলে আমার জীবনটা কি হবে?